এতক্ষণ পরে খেলা জমে উঠেছে। এতক্ষণ পর খেলা জমে উঠেছে।
সো হ্যালো বন্ধুরা, আবার একটা আমার নিউ ভিডিওতে তোমাদের স্বাগতম। তো আজকের ভিডিওটা পুরোটা অন্যরকম হতে চলেছে, কারণ আজকে তিনকালী মন্দিরে মনসা পূজা উপলক্ষে নকআউট ফুটবল প্রতিযোগিতা হয়েছিল, তাই আমি ওখানে গিয়েছিলাম। তো ভিডিও শুরু করার আগে তো তোমাদেরকে সবাইকে জানাচ্ছি আজকে জগন্নাথ দেবের স্নান যাত্রা। তো সেই পূর্ণতিথিতে তোমাদের সবার জন্য জীবন ভালো কাটে এবং তোমরা সবাই ভালো থেকো। চলো আর বকবো না ভাট, তাহলে আজকের ভিডিওটা খেলার ওইখান থেকে শুরু করা যাক। তো বন্ধুরা, দেখতে দেখতে আমরা তিনকালী মন্দিরে পৌঁছে যাই। ওখানে যখন আমরা যাই তো অলরেডি মিনি ফুটবল খেলার প্রতিযোগিতা শুরু হয়ে গিয়েছে। তো ওখানে এবছর মনসা পূজা উপলক্ষে তো মিনি ফুটবল প্রতিযোগিতা হচ্ছে একদিন ডে নাইট ব্যাপী। তো তোমরা সেটাই এখন আমার স্ক্রিনে দেখতে পাচ্ছ। তোমরা খেলাকে ভালোবাসো এবং খেলাকে ভালোবাসা দিবে, তো খেলাটা দেখতে থাকো।
এতক্ষণ পর খেলা জমে উঠেছে।
ভিডিও কর, ভিডিও ভিডিও।
তারপরে আমরা খেলা টেলা দেখার পর আমরা বাড়ির দিকে রওনা দিয়েছি, কারণ রাত হয়ে যাচ্ছে, তো আমরা আর বেশিক্ষণ থাকিনি, কারণ আমাকে পরের দিন দোকান খুলতে হবে।
কি বলতো?
তাই আমরা বাড়ির দিকে রওনা দিয়ে দিয়েছি।
এটা শেষ খেলা প্রথম রাউন্ডে।
তো বন্ধুরা, আজকের ভিডিওটা এতটুকুনি। যারা খেলাকে ভালোবাসে তারা ভিডিওটা শেয়ার করে দেবে, আর যারা ফেসবুক থেকে দেখছে চ্যানেলটা ফলো করে দেবে, আর যারা ইউটিউব থেকে দেখছে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে। চলো আবার কোনো নতুন ভিডিও নিয়ে তোমার সঙ্গে দেখা হচ্ছে, ততক্ষণের জন্য বাই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, গুড নাইট।
কি বলতো?
আপনাদেরকে মাঠে নামতে হবে। প্রথম রাউন্ডের শেষ খেলা।
এটা শেষ খেলা প্রথম রাউন্ডের।